আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় শিখব। তো এই টাইপের অনেক কোশ্চেন আসলে আসতে দেখা যায় যে ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘড়ির মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ কত, বা 3টা 15 বাজে বা 3টা 20 বাজে এরকম, বা 3টা 37 বাজে এমন সময় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। তো এর জন্য আমার বুঝতে হবে ঘড়ির ঘন্টা কাঁটা এবং মিনিটের কাঁটা কেন্দ্রে কিভাবে কত ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তো আমি যদি প্রথমে ঘড়ির ঘন্টার কাঁটার ক্ষেত্রে আসি, ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা একটু ভালো করে বুঝবো ব্যাপারটা, ঠিক আছে? ঘড়ির ঘন্টার কাঁটা দেখো তো, ঘড়ির ঘন্টার কাঁটা মনে করো প্রথমে 3-এ আছে, এই পুরোটা ঘুরে আবার যখন 3-এ আসবে সে কতগুলা ঘন্টা অতিক্রম করছে ভাইয়া বলো তো? এই দেখো এখান থেকে 1 থেকে শুরু করে যেহেতু 12টা ঘন্টা লেখা আছে, তার মানে পুরাটা একবার ঘুরে আসতে সে 12 ঘন্টা অতিক্রম করছে। তার মানে 12 ঘন্টায় সে 12 ঘন্টায় অতিক্রম করে কেন্দ্রের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো ভাইয়া দেখো তো? 360 ডিগ্রি না? অর্থাৎ একটা বৃত্তের সমান কোণ সে উৎপন্ন করছে। তার মানে 12 আওয়ারে অ্যাঙ্গেল ক্রিয়েট করে সে 360 ডিগ্রি, অর্থাৎ 1 আওয়ারে সে অ্যাঙ্গেল ক্রিয়েট করবে 360 divided by 12 equal to 30 degree. অর্থাৎ যখন ঘড়ির কাঁটাটা 3টা থেকে 4টায় যাবে, অর্থাৎ 1 ঘন্টা অতিক্রম করবে, এই 1 ঘন্টা অতিক্রম করার ফলে সে কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই তো গেল ঘন্টার কাঁটা। এবার আমার মিনিটের কাঁটার ব্যাপারটা একটু বুঝতে হবে। যদি আমি মিনিটের কাঁটার ক্ষেত্রে আসি, মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা, আচ্ছা, সো মিনিটের কাঁটার ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটবে, মিনিটের কাঁটা শুধু মিনিটের কাঁটাকেই সে যে নিজেই ঘুরবে এমন না, সে নিজে যে ঘুরবে তার পাশাপাশি ঘন্টার কাঁটাকেও সে ঘুরাবে, ঘন্টার কাঁটাকেও সে ঘুরাবে, ঠিক আছে? ঘন্টার কাঁটা দুইটাই ঘুরবে। সো মিনিটের কাঁটা দেখো একটা ধরো এখানে এই 12 জায়গাটাতে আছে মিনিটের কাঁটাটা, এটা ফুললি একবার ঘুরে আসতে কত মিনিট সময় অতিক্রম করবে ভাইয়া? 60 মিনিট। তাহলে মিনিটের কাঁটা নিজের জন্য 60 মিনিটে অ্যাঙ্গেল ক্রিয়েট করে কত ভাইয়া বলো তো? পুরোটা একবার ঘুরে আসছে, তার মানে কত? 360 ডিগ্রি। তার মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেল সে ক্রিয়েট করলো। তাহলে এক মিনিটে সে অ্যাঙ্গেল ক্রিয়েট করবে 360 ডিগ্রি ডিভাইড বাই 60, অর্থাৎ 6 ডিগ্রি।
এটা তো গেল সে নিজের জন্য কতটুকু করছে, ঠিক আছে। এবার আমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে সে ঘন্টার কাঁটাকে কতটুকু অতিক্রম করাবে, ঠিক আছে, সে ঘন্টার কাঁটাকে কতটুকু পথ অতিক্রম করাবে। তো দেখো 60 মিনিট সমান কত আওয়ার ভাইয়া? 1 আওয়ার। সো আমি একটু আগে দেখছিলাম 1 আওয়ার বা 1 ঘন্টায় সে কেন্দ্রের মধ্যবর্তী জায়গাতে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো মিনিটের কাঁটাটা যখন 60 মিনিট ঘুরবে, তার মানে 1 ঘন্টা ঘুরবে না, এখান থেকে এখানে আসবে 3টা থেকে 4টায়, তাহলে কেন্দ্রে উৎপন্ন করবে 30 ডিগ্রি, অর্থাৎ 1 মিনিট কেন্দ্রে উৎপন্ন করবে 30 ডিভাইডেড বাই 60, অর্থাৎ হাফ ডিগ্রি কোণ, ঠিক আছে। আচ্ছা, এতটুকু যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা কেন্দ্রে কতটুকু কোণ উৎপন্ন করতেছে এই ব্যাপারটা সম্পর্কে বুঝতে পারছি। এখন আমরা যদি একটা ম্যাথ দেখি সেক্ষেত্রে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে আমাদের কাছে। চলো আমরা একটা ম্যাথ দেখে ফেলি। আমাদের কোশ্চেনে বলছে 7টা 15 মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। সো আমি যদি এই জিনিসটাকে একটু চিত্রে প্লট করতে চাই, তো 7টা 15 মিনিট মানে মিনিটের কাঁটাটা আমার এখানে থাকবে, আর ঘন্টার কাঁটাটা থাকার কথা ছিল আমার 7টা বরাবর, কিন্তু 7টা বরাবর কি থাকবে? কারণ মিনিটের কাঁটাটা অলরেডি সরে আসছে না ভাইয়া 15-তে, এই জন্য ঘন্টার কাঁটাটা কিছুটা পরিমাণে কি হবে ভাইয়া, বাঁকা হয়ে যাবে। এই বাঁকা যতটুকু হয়েছে এই ঘরটুকুর ভ্যালু আমি বের করব, কত ডিগ্রি অ্যাঙ্গেল সে ক্রিয়েট করতেছে। আর মিনিটের কাঁটাটা একটু খেয়াল করে দেখি, মিনিটের কাঁটাটা আমার কেন্দ্রে দেখো তো ভাইয়া 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে না। আমি যদি 6 বরাবর একটা লাইন টানি তাহলে দেখো তো এই যে এটার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করছে। আর 6টা থেকে 7টা যখন যাবে এই অংশটুকুর ভ্যালু আমি জানি না, একটু আগে আমরা দেখছি 1 ঘন্টা, এইটুকু 1 ঘন্টা না, তাহলে 1 ঘন্টার জন্য অ্যাঙ্গেল ক্রিয়েট করে কত ডিগ্রি ভাইয়া, 30 ডিগ্রি। সো এই যে এক্সট্রা অংশটুকু, এই অংশে কতটুকু কোণ উৎপন্ন করছে এটা একটু আমরা দেখবো। তো আমি যদি মিনিটের কাটার জন্য হিসাবটা করতে চাই তাহলে 1 মিনিট কেন্দ্রে কোণ উৎপন্ন করে 6 ডিগ্রি, 6 ডিগ্রি, তার মানে 15 মিনিট কেন্দ্রে উৎপন্ন করবে 6 ইন্টু 15 অর্থাৎ 90 ডিগ্রি। দেখো আমি কিন্তু চিত্রের মাধ্যমে যেটা পাইছিলাম এটা কিন্তু মিলে গেছে 90 ডিগ্রি। তো এখন দেখো মিনিটের কাঁটাটা কি ঘন্টার কাঁটাকেও কি সে ঘুরাবে না? সো ঘন্টার কাঁটার উপরে প্রভাবটা একটু আমরা বের করি, আসো ঘন্টার কাঁটাকে সে ঘুরাবে সেটার প্রভাবটা আমরা একটু নির্ণয় করি যদি। দেখো সো 1 মিনিট কেন্দ্রে উৎপন্ন করছিল কত ডিগ্রি কোণ ভাইয়া? দেখো তো ঘন্টার কাঁটার জন্য হাফ ডিগ্রি কোণ না, আমরা এটা আগের স্লাইডটাতে বের করে দেখছি। তো এই ক্ষেত্রে আমার 15 মিনিট যদি আমি নির্ণয় করতে চাই, 15 মিনিট ঘন্টার কাঁটার জন্য উৎপন্ন করবে 15 ডিভাইড বাই 2 ডিগ্রি, রাইট? তাহলে দেখো তো ভাই আমরা কি এক্সট্রা অংশের ঘরটুকুতে কত অ্যাঙ্গেল ক্রিয়েট হবে এটা পেয়ে গেলাম না, 15 বাই 2 ডিগ্রি।
এই অ্যাঙ্গেলটা প্লাস এই অ্যাঙ্গেলটা প্লাস 90 ডিগ্রি, এটাই কি দেখো তো ভাইয়া টোটাল অ্যাঙ্গেলটা না? আমি যদি বলি টোটাল অ্যাঙ্গেলটা কি ভাই এখান থেকে এইটুকু না ভাই, এই যে এইটুকু, অর্থাৎ অতএব মধ্যবর্তী কোণ এই ক্ষেত্রে কি হবে ভাইয়া? মধ্যবর্তী কোণটা হবে হচ্ছে, মধ্যবর্তী কোণ হবে 90 degree plus 30 degree plus 15/2 degree। ঠিক আছে, বুঝতে পারছো কিভাবে হলো ভাইয়া? দেখো এই যে 90 ডিগ্রি আমার প্রথমেই ছিল এইটুকু অংশ, এরপর এই অংশটুকু ভাইয়া কত? 30 ডিগ্রি, যেহেতু একটা ঘন্টার মধ্যবর্তী 6টা থেকে 7টায় গেছে, তো 7টায় গিয়ে কি থেমে গেছে ঘন্টার কাঁটাটা? অবশ্যই না ভাইয়া, ঘন্টার কাঁটাটা কিছুটা পরিমাণে সামনে আগাবে। কতটুকু সামনে আগাইছে এই ভ্যালুটা কিন্তু আমরা এখান থেকে বের করছি, এই 15/2। তো শেষ পর্যন্ত হচ্ছে আমার 15/2টাও কিন্তু যোগ করে দিতে হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। এই ছিল হচ্ছে তোমাদের ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী ম্যাথ। সো তোমরা যদি এই থিওরিটা একটু অ্যাপ্লাই করো সহজে কিন্তু ম্যাথগুলো করে ফেলতে পারবা। তো তোমরা নিজেরা প্র্যাকটিস করবা অবশ্যই, নিজেরা প্র্যাকটিস করে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাবা যে তোমরা উত্তরগুলো করতে পারতেছো কিনা। তো ধন্যবাদ সবাইকে।